ফ্রেন্ডস, কেমন আছো? আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। এখানে আছে ডিম রাখা আছে, শুকনা কড়াইয়ের মধ্যে ভাজা লাল বাদাম ছিলকা ছিলে আমি নিয়েছি। তারপরে আছে গোটা গরম মশলা, টমেটো কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আর এখানে আলু নিয়েছি ডুবো ডুবো করে কেটে। তো আজকে আমি বানাবো ডিম দিয়ে পনির। কিভাবে বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। একে একে আমি সব ডিম ফাটিয়ে নেব। ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প নুন দিয়ে দেব, অল্প নুন দিয়ে দেব স্বাদ অনুসারে। মিক্সড করব। এই ধরনের টিফিন বাটি নেবেন, যার ঢাকনা আছে, এরকম ঢাকনা দিয়ে লাগিয়ে দেব। এই বাটিটা আপনারা এভাবে বসাতে পারবেন, তারপরে চাপা দিয়ে রাখবেন। 20 মিনিটের মতন রাখলে হয়ে যাবে। কুকারেও করতে পারেন, কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমার ডিম ভাপা হতে থাকুক, আমি সব মশলা একে একে পেস্ট করে নেব। টমেটো, পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেব, আদা কুচি সব পেস্ট করে নেবো একসঙ্গে, রসুন। তো পেস্ট অর্ধেক হয়ে গেলে তারপরে বাদাম দিয়ে দেব। পেস্টের সঙ্গে একসঙ্গে মিক্সড হয়ে যাবে। এখন বাদাম দিয়ে দেবো পেস্টে, ওই বাটির মধ্যেই পেস্ট করে নেবো একসঙ্গে। ডিম ভাপা হয়ে গেছে, এখন পনিরের সাইজে কাটবো, দেখবেন কিভাবে বানাবো। একটা চাকু নিয়ে এইভাবে সাইডটা কেটে দেবেন। ঢেলে নিয়েছি, এখন পিস পিস করে কাটবো। ভিতরটা দেখুন পুরো পনিরের মতন লাগে দেখতে, সফট হয়েছে একদম। এদিকে টুকরো টুকরো করে রেখেছি, হয়ে গেছে পিস করা। এখন এগুলো ভাজা করে নেব। অল্প নুন হলুদ দিয়ে মেখে ভাজা করে নেব। এভাবে মেখে নেব। 5টা ডিম দিয়ে করেছি, দেখতে অনেক কম লাগছে।
তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। এই যে ডিম পনির ভাজা করে নিয়েছি। ওই তেলের মধ্যে আলুগুলো ভাজা করে নেব। নুন, হলুদ দিয়ে পুরো ভাজা করব, তারপরে নামাবো, নামিয়ে মশলা কষাবো। আলু ভাজা হয়ে গেছে, ছেড়ে দেবো পেস্ট করা মশলা। গোটা গরম মশলা। এগুলো কষানো হয়ে গেছে। পেস্ট করে রাখা বাদাম দিয়ে দেবো। একে একে সব মশলা দিয়ে দেবো। নুন স্বাদ মতো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনিয়া পাউডার মিক্সড করা। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়েছে, জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছি, আমি ভাজা করে রাখা আলু ছেড়ে দেবো। ডিম দিয়ে বানানো পনির দিয়ে দিয়েছি। ডিম দিয়ে অনেক রেসিপি খাওয়া যায়। এইভাবে কে কে খেয়েছো কমেন্টে বলবে। এইভাবে বানিয়েও খেতে পারবে, কেউ বুঝতেও পারবে না এটা ডিম দিয়ে বানানো পনির। অল্প জল দিয়ে দেব। হয়ে গেছে আমার ডিম পনির। আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন, like, comment, share করবেন। আজকের জন্য এই পর্যন্ত, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো।